আমাদের আমিরে জামাত বাংলাদেশের এই তুফানের মধ্যে কোন মানুষকে দিয়া ইসলামী আন্দোলন করলে ভালো হয়, এটা কে জানে জোরে কন? সৈয়দ আমাদের শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে যখন হত্যা করা হলো, অস্থির হয়েছিলাম আমরা। এত বড় চৌকস এবং যোগ্যতা সম্পন্ন স্কলার মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি চলে গেলেন, ইসলামী আন্দোলন কি হবে? কিন্তু আমাদের বিশ্বাস আল্লাহ একজন দিবেই, এ বিশ্বাসটা আমাদের ছিল। ঘটনার চক্রে আস্তে আস্তে ডাক্তার শফিকুর রহমানকে আল্লাহ তাআলা কবুল করলেন। ডাক্তার শফিকুর রহমান এমন একজন ব্যক্তি, গোটা দুনিয়ার সামনে জামাত ইসলামিক মর্যাদার আসনে এবং সম্মান ও যোগ্যতার আসনে তিনি সমাসীন করতে সক্ষম হয়েছেন। গোটা দুনিয়ার সব জায়গা থেকে জামাত ইসলামের নামে প্রশংসা আসতেছে একটা ব্যক্তির নেতৃত্বের কারণে, ঠিক না? নেতা যদি পচে যায় গোটা দেশ পচবে, নেতা যদি ভালো হয় গোটা দেশটাই ভালো হবে। নেতা হলে একটা দলের মাথা, মাথা কেনা জোরে কন, মাথা যদি পচে গোটা দেশ পচবে, আর মাথা যদি ভালো থাকে গোটা দেহই ভালো থাকবে। আজকে জামাত ইসলামীর এই যে দেখেন ঢাকা উত্তরাতে যে বিমান দুর্ঘটনা হলো, হলো কিনা জোরে কন? এই বিমানগুলো হাসিনার কেনা বিমান, হাসিনা ভাঙড়ি মাল কিনেছে, কি মাল জোরে কন? এলে ভাঙড়ি মাল কিনেছে, সব ভাঙড়ি মাল ফ্রি পাচ্ছে না, দুই চার টাকা নিয়েছে, আল্লাহ জানে। এই যে কটা বিমান কিনছে সবগুলো খালি পড়ে আর উল্টে পড়ে ভেঙে চুরে যায়, মানুষ মরে যায়। কয়েকটা শেষ হয়ে গেল। ঢাকা উত্তরাতে mile stone high school and কলেজে যে বিমানটা দুর্ঘটনায় পড়ে গেল, এই বিমান পড়ার পর আমিরে জামাত আমিরে জামাত চলে গেল কিছু লোক নিয়ে। সে লোকগুলোর মধ্যে ছিল ডাক্তার, কি ছিল জোরে কন? আগুনে চিকিৎসা হবে এরকম ডাক্তার ছিল। আগুনে চিকিৎসা আগুন আগুনে পুড়ে গেলে যে চিকিৎসা করে বার্ন ডাক্তার, অধ্যাপক টাইপের ডাক্তারদেরকে নিয়ে গেলেন, নার্স নিয়ে গেলেন, কিছু ওষুধপাতিও নিয়ে গেলেন, সাথে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গেছেন। অনেকগুলো অ্যাম্বুলেন্স তিনি নিয়ে গেছেন, অ্যাম্বুলেন্স ফ্রি পানি পাঠায় দিয়েছেন, আগেই পানি খাবার পাঠায় দিয়েছেন। এতগুলো আয়োজন করে যিনি গেলেন, আমাদের বাংলাদেশে একটা বড় দল তাকে গালাগালি করল, বলল উনি ফটো শো করার জন্য আসছে, ছবি তোলার জন্য আসছে। কিন্তু পরে দেখা গেল লোকটা ছবি তোলার জন্য যায় নাই, পঞ্চাশ লক্ষ টাকা দান করলেন আগুনে পোড়া মানুষগুলোর চিকিৎসার জন্য, এবং তাদেরকে বলে দিলেন অ্যাম্বুলেন্স ফ্রি করে দিলাম।
সব অ্যাম্বুলেন্সের ভাড়া জামাত ইসলামী কেন্দ্র তহবিল থেকে বহন করবে, তোমরা ফ্রি চিকিৎসা গ্রহণ করো। শুধু তাই নয়, যতগুলো ইবনে সিনার হাসপাতাল আছে ঢাকার বুকে, মেডিকেল কলেজ হাসপাতাল, ক্লিনিক হাসপাতাল, সবগুলো জায়গায় অর্ডার দিয়ে দিলেন, যত আগুনে পুরা রুগী তোমাদের ওখানে যাবে সবার চিকিৎসা দাও, একটা টাকাও নিবা না, খাদ্যের বিলও তোমরা নিবা না, সবটুকুন বিল আমি ডাক্তার শফিকুর রহমানের নামে লিখে রাখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি বিলটা দিয়ে দিব। শুধু তাই নয়, যারা মারা গেছে তাদের প্রত্যেকটা পরিবারে ওই মৃত্যু ব্যক্তির জন্য কিছু টাকা আমরা দিব। এই টাকা তারা তো খাবে না, যেহেতু অত বড় স্কুলে যারা লেখাপড়া করে তারা তো গরিব নয়। এই টাকাগুলো দিয়ে তারা যেন ওই মৃত ব্যক্তি রুহের মাগফিরাতের জন্য কোনো কল্যাণমূলক কাজ করতে, হয়তো মসজিদ করে দিল, মাদ্রাসা করে দিল, রাস্তা করে দিল, ঘাট করে দিল, এভাবে কল্যাণমূলক কাজ করলো, সাদকা জারিয়ার কাজ করে দিবে, পরিবারকে খাওয়ার জন্য নয়। এইভাবে তিনি টাকা দিয়া, পয়সা দিয়া, অ্যাম্বুলেন্স দিয়া, চিকিৎসা দিয়া, হাসপাতাল বেডগুলোকে ফ্রি করে দিয়া গোটা জাতির একজন আসল মুরব্বীর দায়িত্ব পালন করে গেলেন। বন্যা দুর্গত এলাকায় কোনো সাংবাদিক নিলেন না, কোটি কোটি টাকার খাদ্যদ্রব্য নিয়া, কাপড় চোপড় নিয়া, স্যালাইন নিয়া, চিকিৎসা সরঞ্জামাদি নিয়া একাই তিনি ছুটে চলেন। অত বড় বৃদ্ধ মানুষটা বন্যা কবলিত এলাকার মানুষগুলোর দোর গড়ায় গিয়ে গিয়ে খাবার দিয়ে শুধু বললেন, আমাকে বাহবা দেওয়া লাগবে না, আপনাদের বাহবা নেওয়ার জন্য আসি নাই, আল্লাহ আপনাদেরকে আমাদের জন্য পরীক্ষা হিসাবে দিয়েছেন। আপনারা পানিতে পড়ে মারা যাচ্ছেন, আমরা কি করতে পারি আল্লাহ দেখবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আমার বিরুদ্ধে যেন কোনো মামলা না করেন, আমি অনুরোধ করার জন্য এসেছি। আমি আমার জীবনের সবটুকু শক্তি দিয়ে আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করতেছি। শফিকুর রহমানের কাছ থেকে সাহায্য পেয়ে কোনো সাংবাদিক, কোনো ছবি নাই, মানুষ কান্না জুড়েছে পানির মধ্যে দাঁড়িয়ে থেকে, তিনি এইভাবে করে সেবা করে যাচ্ছেন, আজও পর্যন্ত সেবা করছেন। এই মানুষটা তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে বেডে আজ পড়ে আছেন, প্রাণে সয় না। শুধু জামাত ইসলামের গার্জিয়ান তিনি নন, গোটা বাংলাদেশের সমস্ত পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য ঠান্ডা মাথায় যে নেতৃত্ব দিচ্ছেন তিনি কে? তিনি ডাক্তার শফিকুর রহমান। আল্লাহ তাকে এই বাংলাদেশের জন্য আসল গার্জিয়ান হিসেবে কবুল করে নিয়েছেন।
আমিন, আমিন।
সুবহানাল্লাহ। অত বড় উপকারী মানুষ, অত বড় মানবহিতৈষী মানুষ, অত বড় মানব দরদি মানুষ এই বাংলাদেশে খুব কমই তৈরি হয়েছে।
এত বড় মহান ব্যক্তিত্ব হাসপাতালে বেডে আগামী শনিবার তার অপারেশন হবে। পাঁচটা ব্লক ধরা পড়ে গেছে হার্টের ভিতরে, রিং পরাতে হবে। বাংলাদেশের ডাক্তার তার হাতে তৈরি করা সিলেট একটা মেডিকেল কলেজ, সকল ডাক্তার, ঢাকার ডাক্তাররা সবাই বলেছে আমিরে জামাতকে সিঙ্গাপুরে নিয়ে যাও কিংবা ভারতের কোনো একটা জায়গায় নিয়ে যাও যেখানে তার উন্নত মানের অপারেশনের ব্যবস্থা করতে হবে, এত বড় রিস্ক নেওয়া যাবে না। তিনি একটা কথা বলেছেন, এ দেশটা আমার, এদেশের ডাক্তার চিকিৎসা সব কিছু আমার, আমি যদি আমার টাকা, মানুষের টাকা সব নিয়ে যদি বিদেশে চিকিৎসা নেই, এদেশে এদেশে একটা গরিব মানুষের যদি পাঁচটা ব্লক ধরা পড়ে সে যাবে কোথায়? সে কি বিদেশে যেতে পারে? আমি একটা গরিব মানুষের চাইতে আমি বেশি মূল্যবান নিজেকে মনে করি না। সুবহানাল্লাহ বলো। একজন গরিব মানুষের চাইতে নিজেকে বেশি মূল্যবান মনে করি না আমি। সুতরাং এই বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞানে যতটুকু চিকিৎসা আমার ভাগ্যে আল্লাহ লিখে রেখেছেন, আমি এখানেই চিকিৎসা করব। যদি মারা যাই এখানেই মারা যাব, বিদেশে গেলে আমার হায়াত বাড়বে না, হায়াত আমার বাধা আছে। আমাকে যদি মারেন আমার আল্লাহ মারবেন, চিকিৎসার ভুলে কোনো মানুষ মারা যায় না। তিনি নিজেও একজন ডাক্তার, তিনি সিদ্ধান্ত নিয়েছেন ঢাকায় চিকিৎসা নেবেন, অপারেশন করে রিং পরাবেন। আজকে আমরা যারা বাংলাদেশের নাগরিক, যারা সন্ত্রাস চাই না, দুর্নীতি চাই না, তিনি কি বলেছেন? তোমরা যারা চাঁদাবাজি করতেছো, বাবারে চাঁদাবাজি বন্ধ করে দাও, জামাত ইসলামী তোমাদের খাবারের ব্যবস্থা করে দিবে। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তোমাদের চাকরির ব্যবস্থা হবে, কিন্তু মানুষের মাথায় বাড়ি দিয়ে চাঁদাবাজি করো না, আমাদের কাছে আবেদন করো, আমরা তোমাকে টাকা পূর্ণ করে দিব, কি কি চাহিদা আমরা পূর্ণ করে দিব। তোমরা যেই দলই করো, আমরা দলের দিকে তাকাবো না। চাঁদাবাজি করছো তা কি হয়েছে, তোমরা দেশের একজন নাগরিক, ঠিক না? ভুল পথে গেছো, সঠিক পথে আসো, আমরাই তোমাদের পাশে দাঁড়াবো। টাকার অভাবে চাঁদাবাজি করতেছো, আমি টাকা দেব, আমাদের টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যা সংসার চালাও, তবু মানুষের মাথায় বাড়ি দিও না। এত বড় দায়িত্বপূর্ণ কথা কি কেউ বলেছে নাকি? কেউ বলে নাই। ভাইরা আমার, এত বড় একজন মুরব্বী মানুষ, দেশের মুরব্বী, দেশের নেতা, জাতীয় নেতা, আন্তর্জাতিকভাবে যার নাম, জাতিসংঘের বই, জাতিসংঘের আন্ডারে একটা সম্মেলন হলো, সেই সম্মেলন থেকেই কথা বলেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। ওই সম্মেলনে প্রধান উপদেষ্টার আগে তিনি কথা বলেছেন, প্রধান উপদেষ্টার আগে তিনি কথা বলেছেন, তার আগে বিএনপির ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন কয়েক মিনিট। আর আমিরে জামাত যখন কথা বলা শুরু করেছে, জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে ওনার যতক্ষণ মনে চায় কথা বলতে থাকুক। জাতিসংঘের উচ্চ শিক্ষিত উচ্চ লেভেলের পদস্থ কর্মকর্তারা অবাক হয়ে গেছে, সারা দুনিয়াতে আমরা প্রোগ্রাম করে বেড়াই, এত দায়িত্বপূর্ণ কথা দুনিয়ার কোথাও শোনা যায় নাই। কে এই মানুষটা রে, এই মানুষটা কে?
গোটা দুনিয়ার সব মানুষের চাইতে বর্তমানে অত্যন্ত ধীরস্থিরভাবে দায়িত্বপূর্ণ কথা বলে বলে একটা জাতি কিভাবে সুখী হবে, একটা জাতি কিভাবে ভদ্র হবে, সেই দিক নির্দেশনা দিয়া আন্তর্জাতিক মানের একজন বড় নেতার পরিচয় দিচ্ছে। কেই মানুষ তাকে তখন বুঝতে পেরেছে দুনিয়ার সবাই। আমরা শুধু বাংলা বাংলাদেশে কিছু মানুষ এখনো বুঝতে পারি নাই। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুন, আমি। এরপরে ডাক্তার শফিকুর রহমানের জন্য প্রাণ উজাড় করে দিয়ে দোয়া করতেছে, আল্লাহ তুমি তোমার রহমত দিয়া, তোমার বরকত দিয়া, তোমার কুদরতি হাত দিয়া আমাদের এই কলিজার মানুষটাকে তুমি সুস্থ করে দাও। দোয়া করতে পারবেন না?
অবশ্যই।